সীমিত সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন অনলাইনে সবচেয়ে ভাইরাল লাইট ইয়েলো মাস্টার্ড কালার আমার হাতে চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন আর চুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যেটা হচ্ছে আপনার আয়রন কখনোই করতে হবে না এটা প্রত্যেকটা বশনে থাকবে মাল্টি এমসি হিট প্রেস মেশিনে বশানো চমৎকার একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন এটা অ্যাটাচ করার জন্য স্লিপস আছে ফুল স্লিপস স্লিপসে লুপ করা থাকবে যা যত প্রয়োজন ফিটিং করে ইউজ করতে পারবেন এবং এখানে রাফেলও করা থাকবে প্লাস শোল্ডারও রাফেল করা থাকবে এটা হচ্ছে কোটির পোষণটা এবং এটার সাথে থাকবে একটি হোয়াইট কালারের দুবাইচেরি ফেব্রিক্সের একটি ইনার এবং এটাও ফ্রি সাইজের হবে বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ ফুল স্লিপসের হবে চাইলে কেউ রাফ ইউজও করতে পারেন সাথে থাকবে ঝুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করা একটি ফ্রি সাইজের অন্য হিসাব যেখানে থাকবে স্টোন ওয়ার্ক তো তিন পার্টের একটি সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকার মধ্যে ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের এই অনলাইন ভাইরাল সেটটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট পির ইয়ামিনী মার্কেটের তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট ঘরে বসে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও আপনারা পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বারটা সেভ সেই ফুরিম অথবা হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম আর সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ডিপ কলিচা কালারটা হাতে রয়েছে প্রাইস একদমই সেম অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা থ্রি পার্টের একটি সেট অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে সি গ্রিন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এতদিন কিন্তু এইসব কালার স্টকে ছিল না তো চলে এসেছে নতুন করে স্টকে যারা একদমই সেম কালারই নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব কম সময়ের জন্য আমাদের সাথে তারা খুব কম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন থাকছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স

এই বাজেটের মধ্যে আরো বেশ একটা অনলাইন ভাইরাল ঝুম ফেব্রিক্স এর প্রোডাক্ট চলে এসেছে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্ট আপডেট নিয়ে নতুন কোন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম